শুভেচ্ছা জানানোর জন্য আজকে আসলে এখানে ডাকা হয়েছে একটি কথাই শুধু বলি যে আমরা একটা ঐতিহাসিক সময় পার করছি আমাদের দেশে এবং আমাদের দেশে রাষ্ট্র ব্যবস্থা আমাদের অর্থনীতি আমাদের সমাজ আমাদের সংস্কৃতি সংস্কার এবং একটা বলতে পারেন একটা বড় গণতান্ত্রিক সংগ্রামে আমরা মিলিয়ে না আমরা সেই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলেই যার যার সাথে অনুযায়ী চেষ্টা করছি বিশেষভাবে যারা বিরোধী সংগ্রাম ছিল আমাদের সামনে সংস্কার নির্বাচন এবং এই সংস্কার নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক বাংলাদেশ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জের মধ্যে আমাদের পদ্ধতিগত জায়গা গুলোতে রাজনৈতিক পক্ষগুলো একটা দূরত্ব নৌকমতে আসা আমাদের মধ্যে অনেক দ্বিমত থাকবে একটা গণতান্ত্রিক সমাজে সেটাই অত্যন্ত স্বাভাবিক কিন্তু আমাদের মধ্যে যে জায়গায় ঐক্য আছে সেই ঐক্যকে সংহত রেখে যাতে আমরা দ্বিমতের জায়গায় লড়াই করি আজকে বাংলাদেশ এমন একটা চ্যালেঞ্জের মুখে যেখানে একটা গণতান্ত্রিক রূপান্তর ঘটনাপূর্ণ জনগণের প্রতিনিধি আকারে রাজনৈতিক দলগুলো যদিও রাজনৈতিক দল মাত্রই একমাত্র জনগণের নয় কিন্তু রাজনৈতিক দল জনগণের গুরুত্বপূর্ণ অংশ কাজেই প্রাথমিকভাবে রাজনৈতিক দলগুলো যেখানে সর্বসম্মত হচ্ছে সেইটা আমাদের জাতীয় সনদ হবে এইটার উপরে আমাদের পদ্ধতিগতভাবে ভাবে দাঁড়ানো দরকার আমাদের যেখানে দিমা আছে সেই দ্বিমত নিয়ে আমাদের জনগণের কাছে যাওয়া হবে জনগণ ভোট দিয়ে তার সংগ্রাম দিয়ে সেই মতগুলোকে রাজনীতিতে প্রতিষ্ঠা এই পদ্ধতিগত জায়গা যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আগামী নির্বাচন তবে হবে এই নিয়ে বিতর্কের অবসান করবে এবং আমরা আশা করি অন্তর্বর্তী সরকার সংস্কার এবং নির্বাচনের দ্রুত রোডম্যাপ দিয়ে এই অনাকাঙ্ক্ষিত বিতর্কের অবসান ঘটাবে অন্তর্বর্তী সরকার গড়ে উঠেছে এই সকল রাজনৈতিক শ্রেণী পেশা বিশেষভাবে আমাদের আন্দোলনের ভূমিকা রাখা ছাত্র সমাজ আমাদের শ্রমিক জনগণের সকলের সমর্থনের ভিত্তিতে কাজে এই সমর্থনের সামষ্টিক জায়গাটা বিবেচনায় রেখেই আমাদেরকে অন্তর্বর্তী সরকারকে পদক্ষেপ নিতে হবে অন্তর্বর্তী সরকার মৌলিক প্রশ্নে কনসেন্সাসের উপরে দাঁড়াবে সেটাই আমাদের আকাঙ্ক্ষা সেই জায়গা যাতে তারা সব ক্ষেত্রেই মেনটেইন করেন সেটা জাতীয় স্বার্থ হোক এই ভূ রাজনৈতিক পরিবেশে মানবিক করিডোর দেওয়ার মতো সিদ্ধান্ত হোক অথবা আমাদের দেশের সংস্কার নির্বাচন এবং আগামী নির্বাচন কিভাবে হবে সেই প্রশ্ন নিয়ে হোক শেষে এই কথা বলি জনগণের ম্যান্ডেটই আসল কথা কাজে আমরা যা সংস্কার করব যা রূপান্তর করব শেষ পর্যন্ত যেহেতু জনগণই বাংলাদেশ একটা রিপাবলিকে ক্ষমতার কেন্দ্র সেই জনগণের ম্যান্ডেট গ্রহণ করতে হবে আজকে যাই সংস্কার হোক না কেন শেষ পর্যন্ত জনগণের ম্যান্ডেট নিয়ে তাকে র্যাটিফাই করতে হয় এটাই যে কোনো রিপাবলিকের পদ্ধতি কাজেই আগামী নির্বাচন জনগণের ম্যান্ডেট দিতে হলে যে মৌলিক সংস্কারের কথা আমরা বলছি সংবিধানের মৌলিক সংস্কার ক্ষমতা কাঠামোর মৌলিক সংস্কার সেই সংস্কার করতে হলে সংবিধান সংস্কার সবার নির্বাচন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একসাথে করে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর সেটাই হবে আমাদের জন্য টেকসই একটা রাজনৈতিক পন্থা এই কাজে আমরা ন্যূনতম ঐক্যমত্তে পৌঁছাবো ঐক্যমত্তই হবে আমাদের পথ পরিক্রমা এবং এবি পার্টি সেই ঐক্যমত্য